মাথার কাটিং তো হবে আল্লাহর পয়গম্বরের ফ্যাশন অনুযায়ী। মুসলমানের গায়ে দেখবেন থাকবে তো সুন্নতি লেবাস, কিন্তু মুসলমানদের মাঝে আজকে ইহুদি খ্রিস্টান যারা আছে তাদের মধ্যে কিন্তু ফ্যাশন লাগায়া দিয়েছে। এর কারণ হলো যখন মাথার মধ্যে ইহুদি খ্রিস্টানদের ফ্যাশন লাগায়া দিবেন, এই মাথা কখনো ইসলামের দিনের দিকে কাজ করবে না। এই মাথাটা সর্বদা, ব্রেনটা সর্বদা সর্বদা ইসলাম বিরোধী কাজ করবে। এটা হলো ইহুদি খ্রিস্টানদের চাল, এটা হলো ইহুদি খ্রিস্টানদের চাল। এই জন্য যত পবিত্রতার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের মধ্যে দান করলেন, যাতে মানুষ ইসলাম ধর্মকে মেনে, ইসলাম ধর্মকে অনুসরণ করে মানুষ গুনাহ থেকে পবিত্র হইতে পারে, ইহুদি খ্রিস্টানদের ফ্যাশন থেকে পবিত্র হইতে পারে, এবং সমস্ত প্রকার যত নাজায়েজ কাম আছে এগুলোর থেকে পবিত্র আল্লাহর বান্দাদের আল্লাহ রব্বুল আলামিন করার জন্য যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন ধর্ম নাজিল করেছে। দেখেন, ইসলামের মধ্যে আছে ওযু করা, কি বলেন তাই না? ইসলামের মধ্যে আছে ওযু করা, কিন্তু অন্য ধর্ম আছে ওয়াশ করা, কি বলেন? ওয়াশ করা। তাহলে অন্য ধর্মে ওয়াশ আর আমাদের ইসলাম ধর্মে আছে ওযু করা। হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি ওযু করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওযুর পানির সাথে তার অঙ্গের গুনাহগুলো এরকমভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। মুসলমান বাবাজিরা আমার, রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে আমার সাথে দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, গোজারিয়া জান্নাতুল বাকি কবরস্থানের উদ্যোগে বিরাট ইসালে সওয়াব সভার সম্মানিত সভাপতি সাহেব এবং সম্মুখপানে দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালে আলোচনায় শামিল আমার মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাওয়াত ও তাবলীগের নিসবতে, দ্বীনের নিসবতে, হায়াতের মূল্যবান সময় দ্বীনে মাহফিলে কাটাইবার তৌফিক দান করেছেন। সে মহান মালিকের দরবারে আমরা একবার শুকর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সে মহামানবের প্রতি, যে মহামানবকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এ পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করতেন না। সে মহামানবের প্রতি একবার দরুদ মাখা দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আমরা মুসলমান, আমাদের একজন মালিক আছেন, আমরা সে মালিকের গোলাম। আমাদের মালিকের শান হলো তিনি পূত পবিত্র। এজন্য আমরা যখন আমাদের মালিককে ডাকি, আমাদের মালিকের নাম নেই, তখন আমরা বলি আল্লাহ পাক, অর্থাৎ পবিত্র আল্লাহ। তো আল্লাহ তাআলা যেমন পবিত্র, আল্লাহ তাআলার জান্নাতটাও তেমন পবিত্র। তো আল্লাহ তাআলার জান্নাত যেহেতু পবিত্র, আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র জান্নাতে যাদেরকে থাকতে দিবেন তারাও হবেন পবিত্র। অপবিত্র মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে জায়গা দেবেন না। তো যারা সর্বদা পবিত্র থাকে তারা আল্লাহ তাআলার প্রিয় মাহবুব হয়ে যায়, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যারা পবিত্র বান্দার খাতায় নাম লেখাইবে, যারা প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামের দাসত্বের খাতায় নাম লেখাইবে, যারা পূত পবিত্র হবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে মেজবান হয়ে আল্লাহ রব্বুল আলামিন এই পূত পবিত্র বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে মেজবান হয়ে জান্নাতে মেহমানদারি করাইবেন। কি বলেন, তাই না? সুবহানাল্লাহ, মেহমানদারি। এই জন্য পূত পবিত্রের দাম অনেক বেশি। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত ধর্ম প্রেরণ করেছেন, সমস্ত ধর্মের একটাই কারণ ছিল মানুষকে পূত পবিত্র বানানো। দুনিয়াতে মানুষের সামনে হালাল হারাম এসেছে ধর্মের মাধ্যমে, জায়েজ না জায়েজ এসেছে ধর্মের মাধ্যমে, পাক নাপাকি এসেছে ধর্মের মাধ্যমে। তো এই ধর্মের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলার একমাত্র কারণ হলো মানুষ যেন পূত পবিত্র হয়ে যায়, মানুষ যেন এরকমভাবে গুনাহ মুক্ত হয়ে যায়, মানুষ যেন এরকমভাবে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে, প্রিয় মাহবুব আল্লাহ রব্বুল আলামিনের হয়ে যায়।
এই জন্য দেখবেন
এই জন্য দেখবেন
দুনিয়াতে যত কাফের মুশরিক বেদইনরা আছে
দুনিয়াতে যত কাফের আছে
তাদের কাছে পাক নাপাকি নাই, তাদের কাছে হালাল হারাম নাই, তাদের কাছে জায়েজ না জায়েজ নাই।
তাদের কাছে পাক নাপাকি নাই, তাদের কাছে হালাল হারাম নাই, তাদের কাছে জায়েজ না জায়েজ নাই।
দেখেন দুনিয়াতে যত কাফের মুশরিক আছে তাদের কাছে শুয়ার হালাল না হারাম বলেন?
দেখেন দুনিয়াতে যত কাফের মুশরিক আছে তাদের কাছে হালাল না হারাম বলেন?
হালাল।
হালাল।
তাদের কাছে শুয়ারটা হালাল, শুয়ার খাওয়া তাদের কাছে জায়েজ আছে।
হালাল, খাওয়া তাদের কাছে জায়েজ আছে,
তাদের কাছে মানুষ হত্যা করা জায়েজ আছে,
মানুষ হত্যা করা জায়েজ আছে,
তাদের কাছে সুদ খাওয়া জায়েজ আছে, তাদের কাছে ঘুষ খাওয়া কি আছে?
তাদের কাছে খাওয়া জায়েজ আছে, তাদের কাছে খাওয়া কি আছে?
জায়েজ আছে।
জায়েজ আছে।
কি জন্য?
কি জন্য?
তাদেরকে তারা এরকমভাবে পাক নাপাকি বোঝে না।
তাদেরকে তারা এরকমভাবে পাক নাপাকি বোঝে না।
পৃথিবীতে যত মুশরিক এবং কাফের আছে সবগুলো হলো নাপাক।
পৃথিবীতে যত মুশরিক এবং কাফের আছে সবগুলো হলো নাপাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন।
বলেন,
মুশরিক নিঃসন্দেহে যারা মুশরিক কাফের বেঈমান, যাদের ঈমান নাই তারা হলো নাপাক।
মুশরিক যারা মুশরিক কাফের বেঈমান, যাদের ঈমান নাই তারা হলো নাপাক।
এই জন্য তারা পাক নাপাকি বোঝে।
এই জন্য তারা পাক বোঝে।
পৃথিবীতে যত ধর্ম আসছে তার মধ্যে একটা ধর্মের মধ্যে সব পবিত্রতার বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সেটা হলো ইসলাম ধর্ম।
পৃথিবীতে যত ধর্ম আসছে তার একটা ধর্মের মধ্যে সব পবিত্রতার বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সেটা হলো ইসলাম ধর্ম।
যত পবিত্রতা আছে একমাত্র ইসলাম ধর্মে আছে, আর যত অপবিত্র আছে ইহুদি খ্রিস্টান বিধর্মীদের ধর্মে তাদের আছে।
যত পবিত্রতা আছে একমাত্র ইসলাম ধর্মে আছে, আর যত অপবিত্র আছে ইহুদি ধর্মে তাদের আছে।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে পাক পবিত্র করা শিখাইয়াছেন, ঢিলা কুলকের ব্যবহার করা শিখাইয়াছেন, যেন
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে পাক পবিত্র করা শিখাইয়াছেন, ঢিলা কুলকের ব্যবহার করা শিখাইয়াছেন, যেন
মানুষ নিজের নাপাকি থেকে পবিত্র হয়ে নিজে যেন পবিত্র হইতে পারে।
মানুষ নিজের নাপাকি থেকে পবিত্র হয়ে নিজে যেন পবিত্র হইতে পারে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কোন কাজ করলে পবিত্র হওয়া যাবে, কি করলে মানুষ অপবিত্র হবে, এটা সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে।
এই জন্য আল্লাহ ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কোন কাজ করলে হওয়া যাবে, কি করলে মানুষ অপবিত্র হবে, এটা সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন।
দেখেন আমরা একটু চিন্তা করে দেখি, আমরা যখন খানা খাই কোন হাত দিয়ে খানা খাই বলেন?
দেখেন, আমরা একটু চিন্তা করে দেখি, আমরা যখন খানা খাই খানা খাই বলেন ডান হাত।
ডান হাত। আপনারা যদি আমার সাথে কথা বলেন কিছু সমস্যা আছে?
সমস্যা আছে?
একটু কথা বলবেন আমার সাথে।
কথা বলবেন আমার সাথে।
তো মানুষ যখন খানা খায়, তো এই মানুষ খানা খায় ডান হাত দিয়ে, আর এই ডান হাত দিয়ে খাওয়ার সময় সহযোগিতা করে কোন হাত বলেন?
মানুষ যখন খানা খায়, এই মানুষ খানা খায় ডান হাত দিয়ে, আর এই ডান হাত দিয়ে খাওয়ার সময় সহযোগিতা করে কোন হাত বলেন?
বাম হাত।
বাম হাত।
কি হাত বলেন?
কি হাত বলেন?
বাম হাত।
বাম হাত।
এখন আমি যখন ডান হাত দিয়ে খানা খাবো, খাবার খাওয়ার শুরু করব, তো আমি ডান হাত দিয়ে যখন লোকমা উঠাইব, আমার হাতের চারা যদি বড় হয়ে থাকে, আমার হাতের মধ্যে যদি কি লেগে থাকে, নাপাকি লেগে থাকে, তো এই নাপাকি দিয়ে যখন আমি ডান হাতের খানাকে সহযোগিতা করব, আর এই নাপাকি যদি খানার মধ্যে লেগে যায়, বলেন তো খানাটা পাক না নাপাক?
এখন হাত দিয়ে খানা খাবার খাওয়া শুরু করবো, ডান হাত দিয়ে উঠাইব, আমার হাতের চারা যদি বড় হয়ে থাকে, আমার হাতের মধ্যে নাপাকি লেগে থাকে, এই নাপাকি দিয়ে যখন ডান হাত সহযোগিতা করব, আর এই নাপাকি যদি খানার মধ্যে লেগে যায়, বলেন তো পাক না নাপাক?
আমাদের মধ্যে দেখবেন কিছু সভ্যতার লোক আছে,
আমাদের মধ্যে দেখবেন সভ্যতার লোক আছে,
যেগুলোকে আমরা সভ্যতা বলে থাকি, দেখবেন হাতের চারাগুলো বড় বড়, হাতের চারাগুলো বড় বড়, এ নাকি সভ্যতা।
সভ্যতা বলে থাকি, বড় বড় চারাগুলো এ নাকি সভ্যতা, এটা কি বলেন?
এটা কি বলেন? সমাজের সভ্যতা বলে।
সমাজের সভ্যতা বলে।
আসলে কি এটা সভ্যতা?
আসলে কি এটা সভ্যতা?
সবচাইতে নিকৃষ্ট।
সবচাইতে নিকৃষ্ট।
কারণ এই হাতের মধ্যে কি লেগে থাকবে?
কারণ এই হাতের থাকবে আমার নাপাকি লেগে থাকবে।
আমার নাপাকি লেগে থাকবে। আপনারা বলেন, এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁটা চোনা পড়ে, বলেন তো এই এক বালতি দুধ পাক না না পাক?
আপনারা বলেন, এক বালতি দুধের মধ্যে যদি এক না পড়ে, বলেন এক বালতি না না
না পাক। তো ইসলামের মধ্যে সমস্ত কাজের সৌন্দর্য আছে, সমস্ত কাজের কোনো না কোনো কারণ আছে।
সৌন্দর্য আছে, কারণ আছে।
আর কারণ যদি না থাকে বুঝতে হবে সে পাগল।
আর না থাকে পাগল, পাগলের কোনো কি নাই, কোনো কারণ নাই, পাগলের কোনো উদ্দেশ্য নাই, পাগলের কোনো কি নাই, ভরসা নাই, যেদিকে ইচ্ছে সেদিকে।
পাগলের কোনো কি নাই, কোনো এরকমভাবে কি নেই, কারণ নাই, পাগলের কোনো উদ্দেশ্য নাই, পাগলের কোনো কি নাই, ভরসা নাই, সে যেদিকে ইচ্ছে সেদিকে যায়। আমরা যখন দস্তরখানায় খানা খাই, দস্তরখানায় যদি খানা খাই আর এই দস্তরখানার উপর যদি খানা পড়ে, বলেন তো উঠায় খাওয়া সুন্নত না?
খানা খাই, খানা খাই, আর এই দস্তরখানার মধ্যে খানা পড়ে খাওয়া সুন্নত।
কি জন্য দস্তরখানা বিছাই? বলে দস্তরখানার উপর খানা পড়লে খানাটা পবিত্র থাকবে, আর এই পবিত্র খানা আমি আবার উঠায় খেলে কোনো সমস্যা হবে না।
দস্তরখানা বিছাই, খানা পড়লে থাকবে, আর এই পবিত্র খানা উঠায় সমস্যা হবে না।
এজন্য ইসলামের মধ্যে যত বিধান আছে সব বিধানের মধ্যে কোনো না কোনো কারণ আছে।
ইসলামের মধ্যে বিধান আছে, বিধানের মধ্যে কোনো কারণ আছে।
কারণ যার নাই সে হলো পাগল।
নাই পাগল।
হ্যাঁ, আজকে আজকে যুব সমাজ, আজকে আমাদের মুসলমানদের যুব সমাজ আজকে তেমনই পাগলের কি এরকমভাবে ছোঁয়া লেগেছে।
হ্যাঁ, আজকে সমাজ, আজকে আমাদের সমাজ আজকে পাগলের কি সোয়া লেগেছে।
কি বলেন, ছোঁয়া লাগে না?
সোয়া লাগেনি?
ছোঁয়া লেগেছে। কেমন ছোঁয়া? আজকে যারা ইহুদি খ্রিস্টান যারা আছে তারা আমাদের মাঝে ফ্যাশন ছেড়ে দিয়েছে।
আজকে যারা আছে তারা আমাদের ফ্যাশন ছেড়ে দিয়েছে।
কি বলেন, ফ্যাশন ছেড়ে দিয়েছে না?
কি বলেন, ফ্যাশন ছেড়ে দিয়েছে না?
ফ্যাশন ছেড়ে দিয়েছে। মুসলমান বাবাজিরা আমার, আজকে মুসলমানরা আমাদের মাঝে ফ্যাশন ছেড়ে দিয়েছে। আমাদের মাঝে কেমন ফ্যাশন ছেড়ে দিল? আমাদের মাঝে ফ্যাশন ছেড়ে দিয়েছে সেরা প্যান্ট। কি বলেন, সেরা প্যান্ট? দেখবেন এখানে সেরা, এখানে সেরা, এখানে সেরা, এই সাইডে সেরা, সব সাইডে খালি সেরা আর সেরা। এটা বলে ফ্যাশন। আজকে মুসলমানদের সন্তানকে ইহুদি খ্রিস্টান ফ্যাশন ছেড়ে দিয়েছে মাথার মাধ্যমে। সামনে দেখবেন আধ হাত, পিছনে ছোট ছোট। এটা কিন্তু কোনো মুসলমানের ফ্যাশন নয়, এটা হলো ইহুদি খ্রিস্টানের ফ্যাশন।
মুসলমানের মাথার কাটিং তো হবে আল্লাহর পয়গম্বরের ফ্যাশন অনুযায়ী। মুসলমানের গায়ে দেখবেন থাকবে তো সুন্নতি লেবাস, কিন্তু মুসলমানদের মাঝে আজকে ইহুদি খ্রিস্টান যারা আছে তাদের মধ্যে কিন্তু ফ্যাশন লাগায়া দিয়েছে। এর কারণ হলো যখন মাথার মধ্যে ইহুদি খ্রিস্টানদের ফ্যাশন লাগায়া দিবেন, এই মাথা কখনো ইসলামের দিনের দিকে কাজ করবে না। এই মাথাটা সর্বদা, ব্রেনটা সর্বদা সর্বদা ইসলাম বিরোধী কাজ করবে। এটা হলো ইহুদি খ্রিস্টানদের চাল, এটা হলো ইহুদি খ্রিস্টানদের চাল। এই জন্য যত পবিত্রতার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের মধ্যে দান করলেন, যাতে মানুষ ইসলাম ধর্মকে মেনে, ইসলাম ধর্মকে অনুসরণ করে মানুষ গুনাহ থেকে পবিত্র হইতে পারে, ইহুদি খ্রিস্টানদের ফ্যাশন থেকে পবিত্র হইতে পারে, এবং সমস্ত প্রকার যত নাজায়েজ কাম আছে এগুলোর থেকে পবিত্র আল্লাহর বান্দাদের আল্লাহ রব্বুল আলামিন করার জন্য যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন ধর্ম নাজিল করেছে। দেখেন, ইসলামের মধ্যে আছে ওযু করা, কি বলেন তাই না? ইসলামের মধ্যে আছে ওযু করা, কিন্তু অন্য ধর্ম আছে ওয়াশ করা, কি বলেন? ওয়াশ করা। তাহলে অন্য ধর্মে ওয়াশ আর আমাদের ইসলাম ধর্মে আছে ওযু করা। হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি ওযু করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওযুর পানির সাথে তার অঙ্গের গুনাহগুলো এরকমভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর পয়গম্বর কাল কঠিন কিয়ামতের ময়দানে তেনার উম্মতদেরকে ওযুর অঙ্গ দেখে দেখে আল্লাহর পয়গম্বর সুপারিশ করে জান্নাতের দিকে যাবেন। আল্লাহর পয়গম্বর তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। এখন আমার আপনাদের কাছে প্রশ্ন হলো, যে ব্যক্তি সপ্তাহে একবার ওযু করে, বলেন তো ওই ব্যক্তির অঙ্গটা কেমন চমকাবে? যে ব্যক্তি শুধু মানুষ মরলে, মানুষ মৃত্যুবরণ করলে সেই দিন খালি ওযু করে, বলেন তো তার ওযুর অঙ্গটা কেমন চমকাবে? যে ব্যক্তির স্বভাব হলো শুধু বছরে দুইবার ওযু করে, বলেন তো এই ব্যক্তির ওযুর অঙ্গটা কেমন চমকাবে? আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজে ওযু করে আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই তাহিয়াতুল ওযুর নামাজের হেফাজত করবে, বলেন তো এই ব্যক্তির অঙ্গটা, ওযুর অঙ্গটা কেমন চমকাবে?
বলেন, যে ব্যক্তি শুধু সপ্তাহে বছরে দুইবার ওযু করলো, এই ব্যক্তি তার অঙ্গগুলো দেখে বলবে, হায় আফসোস, যদি আমি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ওযু করতাম, আল্লাহ পাকের কদমে সেজদা দিতাম, তাহলে আমার ওযুর অঙ্গগুলো কতই না চমকাইত, আমার অঙ্গগুলো কতই না এরকমভাবে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হইত। এইভাবে সে আফসোস করতে থাকবে। বলেন তো, আফসোস করা ভালো না দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ওযু করা ভালো? কি বলেন, ওযু করা ভালো? এজন্য যত পাক পবিত্র বিষয়, সম পবিত্র বিষয় ইসলাম ধর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। দেখেন, আমরা যারা আগের রাত্রে আগে রাতে আমাদের গোসল ফরজ হয়ে যায়, আমরা কিন্তু নাপাক অবস্থায় শুয়ে থাকি। কি বলেন, তাই না? মুসলমান বাবাজিরা আমার, একটুখানি চিন্তা করেন, আমার আপনার মৃত্যু না জানি কোন সময় এসে যায়, কেউ কি জানেন? কেউ জানি না আমার আপনার মৃত্যুটা কোন সময় এসে যাবে। আমি আর আপনি নাপাক অবস্থায় বিছানা শয়ন করলাম, এমন সময় ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যু কিন্তু আমার আপনার এক সেকেন্ড আগেও আসবে না, আমার আপনার মৃত্যু কিন্তু এক সেকেন্ড পরেও আসবে না, কিন্তু মৃত্যুর সংবাদ কিন্তু আমি আর আপনি জানি না। এই জন্য ওযু করে হলেও আমাকে আপনাকে শয়ন করতে হবে, ওযু করে শয়ন। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পছন্দ করেন যে সর্বদা পাক ও পবিত্র থাকে। আমরা কিন্তু নদী মাতৃক দেশ, আমাদের পানির কিন্তু অভাব নাই, আমাদের টিউবওয়েলের অভাব নাই, আমাদের সাবমার্সির কিন্তু অভাব নাই। সর্বদা পানি, পানি আর পানি, যেদিকে যায় পানি আর পানি। এমন সময় আমি বিছানায় শয়ন করলাম, আমার ওযু নাই, ঘুমের থেকে উঠতেও আমার মন চাইতেছে না, বিছানা থেকে ঘুম বিছানা থেকে আমার উঠতে মন চাইতেছে না, কি করব? হ্যাঁ, আপনার দেওয়ালের পাশে হাতটা লাগাইয়া যদি তায়াম্মুম করে নেই, আমি আর আপনি কিন্তু পবিত্র হয়ে গেলাম। আর পবিত্র হয়ে যদি ওই রাত্রে কেউ মৃত্যুবরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতটা ওয়াজিব করে দিবে। এজন্য পবিত্রতার গুরুত্ব দেওয়া। মুসলমান বাবাজিরা আমার, যে ব্যক্তি সর্বদা পবিত্র থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অত্যন্ত প্রিয় হয়ে যাবেন। আল্লাহ পাক।